বজ্রপাত কোথায় বেশি হয় আর কেন হয় জানেন? কীভাবে সুরক্ষিত থাকবেন? এই বর্ষায় প্রতিবেদনটি কাজে লাগবে আপনার। বর্ষার সময় বজ্রপাতের ঘটনা নতুন কিছু নয়। বজ্রাঘাতে প্রাণহানির মতো ঘটনা বহু ঘটে। আর সাধারণত বৈশাখ, জ্যৈষ্ঠ কিংবা আশ্বিন মাসে তাপপ্রবাহ বেশি হওয়ার কারণে জলীয় বাষ্প বেশি তৈরি হয় এবং তার ফলেই কয়েকদিনের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দেখা যায় ঝড়। বিশেষ করে বেশি ভয়ানক হয় কালবৈশাখী ঝড়। কিন্তু গবেষণার মাধ্যমে দেখা গেছে যে স্থলভাগে যেমন বজ্রবিদ্যুৎ হয় তার তুলনায় শত গুণ বেশি হয় সমুদ্র তীরবর্তী অঞ্চলে। আর বিষয়টি নজরে আসতেই একাধিক গবেষণা করেন বহু বিজ্ঞানী। সমুদ্রের মধ্যে বজ্রপাত সব থেকে বেশি হয়। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গিয়েছিল যে বিদ্যুৎ ঝলকের সময় স্থলের থেকে মহাসাগরে 100 থেকে 1000 গুণ বেশি বিদ্যুৎ প্রতিফলিত হয়। আর এর কারণ জানতে একজন বিজ্ঞানী একটি ছোট পাত্রে লবণাক্ত জল নিয়ে তার উপর কারেন্টের বিদ্যুৎ দিয়ে পর্যবেক্ষণ করে ফল পেয়েছিলেন যে লবণাক্ত জলের উপর বিদ্যুতের শক্তি বহু গুণ বেড়ে যায়। আর শুধুমাত্র বিদ্যুৎ নয়, মেঘ ও বজ্রপাতের ধরনও ভিন্ন হয়ে থাকে। এখানেই থেমে থাকেননি বিজ্ঞানীরা। পরবর্তীতে নানান পুকুর ও সমুদ্রের জল নিয়ে আলাদা আলাদাভাবে পরীক্ষা করে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। ডেড সির জল সবচেয়ে বেশি লবণাক্ত, কারণ গ্যালিলি সাগরের জলের চেয়ে 680 গুণ বেশি লবণাক্ত। ডেড সির জলের উপর সৃষ্ট বিদ্যুতের ঝলক গ্যালিলির তুলনায় 40 গুণ বেশি উজ্জ্বল। আবার গ্যালিলির জলের উপর সৃষ্ট বিদ্যুতের ঝলক ভেজা মাটির তুলনায় 1.5 গুণ বেশি উজ্জ্বল। বিদ্যুৎ ঝলকানির এই তীব্রতাকে সুপার বোল্ট বলা হয়। যেহেতু একটি ল্যাবে সামান্য জলের উপর এই পরীক্ষা করা হয়েছে, তাই আসল সমুদ্র ও নদীতে এর প্রভাব কি পড়বে সেটি এখন দেখবার। এখনো পর্যন্ত যদিও এই বিষয়কে কেন্দ্র করে মতপার্থক্য রয়েছে বিজ্ঞানীদের মধ্যে। অন্যদিকে আবার এটাও দেখা গিয়েছে যে আবহাওয়ার পরিবর্তনের কারণে প্রশান্ত মহাসাগরে তীব্র বিদ্যুৎ প্রবাহের আশঙ্কা এবং সুপার বোল্টের পরিমাণও বৃদ্ধি পেতে পারে আগামী দিনে। প্রাকৃতিক উষ্ণতা বৃদ্ধির কারণে জলীয় বাষ্পীয় পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আর তার কারণেই কোনো কোনো অঞ্চলের জলবায়ু লবণাক্ত হয়ে উঠছে এবং সেখানে পরবর্তীতে তীব্র বজ্রপাত সহ ঝড় বৃষ্টি দেখা দেয়। পৃথিবীতে প্রতি সেকেন্ডে কোথাও না কোথাও 100 বজ্রপাত হয়। ফলে বজ্রপাতে মৃত্যুর হাত থেকে বাঁচা একটু কঠিনই বটে, তবে সতর্ক থাকলে মৃত্যুহার কমানো যায়। সমতল ভূমিতে বজ্রপাত থেকে বাঁচতে যা করবেন দেখে নিন। বজ্রপাতের সময় খোলা মাঠে বা খোলা স্থানে দাঁড়াবেন না। গাছের নিচেও আশ্রয় নেওয়া উচিত নয়, কারণ খোলা স্থানে গাছের উপর বজ্রপাত বেশি হয়। এর একটা কারণ আছে। গাছ মাটি বা ভূপৃষ্ঠের সঙ্গে যুক্ত। বজ্রপাতের সময় ভূপৃষ্ঠে যে ধনাত্মক চার্জ আবিষ্ট হয় তা ভূপৃষ্ঠ থেকে মেঘের ঋণাত্মক চার্জের আকর্ষণে গাছের মাথায় চলে যায়। ফলে বড় গাছের মাথা মেঘের কাছাকাছি থাকে, তাই বড় গাছে বা টাওয়ারের উপর বেশি বজ্রপাত হয়। জলের কাছে যাওয়া যাবে না, কারণ জল বিদ্যুৎ সুপরিবাহী। মোটরসাইকেল বা সাইকেলে থাকলে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে।
বাড়ির সব electric জিনিস যেমন টিভি, ফ্রিজ, ফ্যান, এসি ইত্যাদির প্লাগ খুলে রাখতে হবে। ফাঁকা মাঠে থাকলে দুই হাত দিয়ে মাথা চেপে ধরে বসুন, তবে মাটিতে শুয়ে পড়া যাবে না।